১২ বছর আর দুই আসর পর ইউরো চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতল স্পেন। তারকা খ্যাতিতে পিছিয়ে থাকলেও তরুণ তুর্কিতে বাজিমাত করেছে দলটি। ফাইনালে ইংল্যান্ডকে হতাশ করেছে ২-১ গোলে। ১৯৬৬ সালের পর কোনো শিরোপা জিততে না পারা ইংল্যান্ডের অপেক্ষা আরও বাড়ালেন কেইন, শাকারা।
Sometimes you don't always get what you deserve, but this tournament has got a thoroughly deserving winning team.
দীর্ঘ অপেক্ষার অবসান, দুই আসর পর আবারও শিরোপার দেখা। ফেলে আসা সোনালী প্রজন্মের পর নবীনে ইতিহাস রচনা। সর্বোচ্চ ৪ শিরোপা জেতার রেকর্ড এখন স্পেনের। এমন স্মরণীয় রাত তো উদযাপনেরই হওয়ার কথা। মোরাতা, কারভিয়াল, ইয়ামালদের যেন উচ্ছ্বাস আনন্দের শেষ নেই।
Come to the party and dance the most beautiful dance.
চারিদিকে জয়ধ্বনি, নাচে গানে যখন বুথ পুরো stadium, তখন কেন ফোডেনদের কান্নায় ভারী হয়েছে পরিবেশ।
They are show business. They're young, they're Gareth Southgate, two European finals and a World Cup semi-final, and still no crowning.
টানা দুই final হারের কষ্ট যন্ত্রণায় স্তব্ধ নির্বাক সাউথগেটের দল। আসলে সবগুলো ম্যাচ জিতে রেকর্ড গড়া স্পেনের সামনে শুরুতে দাঁড়াতেই পারেনি England.
Williams, that's a really
প্রথমার্ধে ফাইনালের মতো খেলা না হলেও attack করেছেন Yamal উইলিয়ামসরা।
Williams with the corner, it's a neat one.
৬ কর্নার ৬৯% বল দখল বলে দেয় ম্যাচের চিত্র।
This out, it's Haaland, Kieran Trippier, who really has to put a foot. His only goal of the tournament, an own goal. Yamal, Lamine Yamal, and Williams scores!
দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার ৬৯ সেকেন্ডের মধ্যে এগিয়ে যায় Spain. বিস্ময় বালক ইয়ামালের চতুর্থ অ্যাসিস্টে স্কোর করেন উইলিয়ামস।
And Spain strike first!
উদযাপন আরও বাড়তে পারত, ম্যাচের ভাগ্যও লেখা হয়ে যেত যদি না সুযোগ মিস করতেন Olmo ও ইয়ামাল।
Carvajal, it's come again to Nico Williams, and Williams for Olmo!
Big chance.
England সুযোগ তৈরি করেছে খুব কম, যদিও বদলি নামার ৩ মিনিটের মাথায় দারুণ গোল করে সমতায় ফেরান পালমার।
Bukayo Saka, Bellingham, smashing hit, smashing goal! Cole Palmer!
Lead হারিয়েও ভেঙে পড়েনি স্পেন, একের পর এক আক্রমণ করেছে।
Olmo, Oyarzabal, Cucurella!
৮৬ মিনিটে ওরজাবাল ইংলিশদের স্তব্ধ করে দেন। ২-১-এ এগিয়ে যায় লারোহারা।
Time is running out!
৯০ মিনিটে স্বপ্নভঙ্গ ঠেকাতে পারতেন rice, তার head goal line থেকে ক্লিয়ার করেছেন Olmo.
And Palmer flings it in, and Rice arrives! Repelled not once but twice!
শেষ পর্যন্ত আর রূপকথা হয়নি, নতুন করে নাটকীয় মোড় নেয়নি match.
Spain's of Europe yet again, and the best team won it.
ট্রফির উপর নাম লেখা হলো স্পেনেরই।
Once more, this zestful football nation has come to the party.
Mazharul Islam, Independent News.